ফোরাম কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ জাতীয়তাবাদী লেখক ফোরামের সভাপতি, সাধারণ সম্পাদক, সকল কবি, সাহিত্যিক, সাংবাদিক, সহকর্মী ভাই বোনদেরকে শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি জাস্ট একটি কথাই বলবো, যেহেতু খুব সংক্ষিপ্ত। আমি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসুর ভিপি নির্বাচন হয়েছে সে ব্যাপারে কথা বলবো যে এক ডিসিকে আপনারা আটকাইতে পারলেন না, সারা বাংলাদেশের ডিসিএসপিরা, ইউনোরা বসে আছে, আপনারা তাদেরকে কিভাবে নৈরাজ্য আটকাবেন? এত বড় একটা প্রতিষ্ঠানের নির্বাচনের, যেখানে নীলক্ষেত থেকে ছাপিয়ে নির্বাচন করানো হয়, সেই দিক থেকে বাংলাদেশের জনগণের ভোট যদি ডিসিএসপি অফিস থেকে ছাপিয়ে ভোট বাক্স ভরে রাখবে না, সেই নিশ্চয়তা কিভাবে দেখবে? এজন্য যারা এই আওয়ামী দোসর, ফ্যাসিবাদের দোসরের সহযোগী, যারা এখনো এই সহযোগিতার মধ্যে বিভিন্ন প্রশাসনের মধ্যে বসে আছে, গণমাধ্যমের ভিতরে যেই টলারেন্স, যেই আওয়ামী সন্ত্রাসীরা বসে আছে, তাদেরকে নিশ্চিহ্ন করে, তাদেরকে এখান থেকে প্রতিহত করে আমি মনে করি তাহলে সাংবাদিক সহ বিভিন্ন জায়গায় আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনটা শান্তিপূর্ণ হবে। আমরা দেখেছিলাম জাতীয়তাবাদী লেখক ফোরামের মাধ্যমে একটি প্রতিবাদ এবং একটি মহড়া করে হয়েছিল, সেটা কি যে আপনার বাংলা একাডেমিতে যেই বই লেখকদেরকে বাদ দিয়ে যারা এক বই ছাপিয়ানো হয়েছিল সেটার প্রতিবাদ করেছিল কবি শাহীন রেজার মাধ্যমে, এই লেখক ফোরামের মাধ্যমে সেটা বন্ধ করতে, বাক্সবন্দি করতে বাধ্য হয়েছিল এই সরকারের যারা বসে আছিল। আমি আরেকটি কথা মনে করতে, জাতীয়তাবাদী দলের এখানে সিনিয়র নেতৃবৃন্দরা আছে, বিশেষ করে শামসুজ্জামান দুদুভাই আছে, মাননীয় উপদেষ্টা মহোদয় আছে। আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন সংবাদকর্মী হিসাবে, আপনারা তাদেরকে এইসব বিষয়গুলো হালকাভাবে হতে দিবেন না। আমরা মনে করি হালকাভাবে হতে দিলে সামনের জনগণ গণতান্ত্রিক চর্চা বাধাগ্রস্ত হবে। আপনাদের অনেক দায়িত্ব, আপনাদের কথায় লক্ষ লক্ষ হাজার হাজার ছেলেপেলেরা, মানুষরা রক্ত দিয়েছে, হাত পা পঙ্গুত্ব বরণ করেছে, গুমের শিকার হয়েছে। এই দেশের দায়িত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে নিয়েছিল, বেগম খালেদা জিয়া যেভাবে নিয়েছিল, এখন নিয়ে যাচ্ছে দেশনায়ক তারেক রহমান। আর তারেক রহমানকে সহযোগিতা করার জন্য আপনারাই মুখ্য ভূমিকা পালন করবেন। আমরা আশা করি আপনারা মানবিকতা দেখাবেন, না কে দানবতা দেখাবেন। দানবদেরকে ঘাড় ধরে বিভিন্ন যে দপ্তরে বসে আছে তাদেরকে বের করে দিলে আজকের গণতান্ত্রিক চর্চাটা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, বাংলাদেশের গণতন্ত্রের লোক যিনি আসবে, তিনি এই সরকারে বসবে, মানুষের কথা বলবে। আর আমি একটি ব্যাপারে শুধু বলতে চাই, গণমাধ্যম গণমাধ্যমের জায়গায় নাই। গণমাধ্যমের যারা দায়িত্ব নিয়ে বসে আছে, আপনারা যাদেরকে ভালোবাসার প্রেম দেখাচ্ছেন, সেই প্রেম তারা পরকীয়ায় ব্যস্ত।
আপনারা এই পরকীয়ার ব্যস্ত ব্যক্তিদেরকে আপনারা চিহ্নিত করেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে একদম সচ্চর প্রস্তুত। আমরা এই মিডিয়া সেল সহ বিএনপির যে গণমাধ্যমের যারা নীতি নির্ধারক দেখাশোনা করেন, আমরা তাদেরকে হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারবো ভুল কোথায়, ভুল কোথায়, ভুল কোথায়। এই কারণে আপনারা অবশ্যই গণমাধ্যমের ব্যাপারে ভাববেন। তারেক রহমান সাহেব বলেছিল বাংলাদেশের মিডিয়া ট্রায়াল হচ্ছে, আমি মনে করি বাংলাদেশে মিডিয়া ট্রায়াল হচ্ছে না, বাংলাদেশে মিডিয়া ক্লু হচ্ছে। আর মিডিয়া ক্লুর ক্ষেত্রে যারা দায়িত্ব যারা করে বেড়াচ্ছে, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আপনাদের সহযোগিতা কাম্য করছি। এবং আমরা দায়িত্ব নিয়ে বলতেছি, আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের বর্তমান কমিটির নির্বাচিত নির্বাহী পরিষদের সদস্য হিসেবে, একজন কলম যোদ্ধা হিসেবে, জাতীয়তাবাদী মনোভাব সাবেক ছাত্র নেতা হিসেবে আমি বলে দিতে পারি, এই মিডিয়া ক্লু রুখে দেওয়ার জন্য প্রয়োজনে একাধিকবার হামলা মামলার শিকার হয়েছি, প্রয়োজনে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দিব, তারপরও দেশের গণতান্ত্রিক মিডিয়ার কে স্বাধীনতার মধ্যে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ কাজ করে যাব। এই আশা ব্যক্ত করে আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সাংবাদিক সমাজ জিন্দাবাদ, বাংলাদেশ লেখক ফোরাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম আলাইকুম।